বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস পাকিস্তানের যৌথ বাহিনীর চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জাকে ভারতের উত্তর পূর্বাঞ্চল যুক্ত বাংলাদেশের মানচিত্র সংবলিত পতাকা উপহার দিয়েছেন বলে ভারতের সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের দাবি সম্পূর্ণ অসত্য ও কল্পনাপ্রসূত বলে জানিয়েছেন ফ্যাক্ট চেক। ভারতের গণমাধ্যম সংবাদ মাধ্যমটি সোমবার প্রতিবেদনে পতাকা উপহার দেওয়ার দাবিটি করেন। সিএ ফ্যাক্ট জানায়, প্রকৃতপক্ষে অধ্যাপক ইউনূস উপহার দেন the art of Triumph চিত্র সংকলন, যেখানে জুলাই গণ অভ্যুত্থানের সময় dhaka সহ দেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের আঁকা রঙিন গ্রাফিতি ও দেওয়াল চিত্র সংকলিত হয়েছে। The art of Triumph July Smriti foundation প্রকাশিত একটি সচিত্র দলিল, যেখানে ছাত্র জনতার আত্মত্যাগের অর্জিত বিপ্লবের ইতিহাস ফুটে উঠেছে। সংকলনের প্রচ্ছদে জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আবু সাইদের পিছনে রক্তরাঙা বাংলাদেশের মানচিত্র প্রদর্শিত হয়েছে। মানচিত্রটি গ্রাফিতি হিসেবে অঙ্কিত হওয়ায় বাংলাদেশের মূল মানচিত্রের পরিমাপের কিছুটা হেরফের হয়েছে বলে কারো কাছে মনে হতে পারে, কিন্তু ভারতের উত্তর পূর্বাঞ্চলের কোনো অংশ গ্রাফিতি মানচিত্রটিতে অন্তর্ভুক্ত হয়েছে বলে দাবি করাটা সম্পূর্ণ অসত্য এবং কল্পনাপ্রসূত। বাংলাদেশের মানচিত্রের সাথে উল্লেখিত গ্রাফিতিতে দৃশ্যমান মানচিত্রের তুলনামূলক বিশ্লেষণে দেখা যায়, অঙ্কিত মানচিত্রটিতে বাংলাদেশের প্রকৃত মানচিত্র প্রায় হুবহুভাবে প্রতিফলিত হয়েছে। প্রধান উপদেষ্টা এর আগেও একই গ্রাফিতি সংকলন the art of Triumph জাতিসংঘের মহাসচিব, সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সহ বিশ্ব নেতাদের উপহার দিয়েছেন।